آتنا في الدنيا حسنة وفي الآخرة اللهم إني أسألك خير ما سألك من سألك ونعوذ بك من شر أنت المسؤول لك ولا حول ولا قوة إلا بالله. ربنا لا تجعلنا فتنة للظالمين ونجنا برحمتك من القوم الظالمين ونجنا برحمتك من القوم المنافقين ونجنا برحمتك من القوم المشركين ونجنا برحمتك من المفسدين. نستغفرك ونتوب إليك رب العالمين. وإلهكم إله واحد. এ আল্লাহ, এ আল্লাহ, আল্লাহ আকবারুল আকবার। আয় আল্লাহ, এই মজলিস পাক মজলিস আল্লাহ সকলের অন্তরে অন্তরস্থল থেকে আল্লাহ কামনা করার জন্য আবেদন করা আল্লাহ নগণ্য জঘন্য আল্লাহ হাকির ফকির নঙ্গেসাল আল্লাহ তুমি সকলের জবানে সকলের অন্তরে যে বাসনা আল্লাহ তুমি পাক ঘর নিয়ে আয় আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আল্লাহ তুমি কবুল করো।
اللهم آمين.
আয় আল্লাহ, যারা উৎসাহিত উদ্বুদ্ধ হয়ে আল্লাহ এখানে সমবেত হয়েছে সকলের দিলকে জানকে মনকে অন্তরকে আল্লাহ এক করে দাও, এক করে দাও, নেক করে দাও, সৎ করে দাও আল্লাহ।
اللهم آمين. اللهم
আজ তাকে তুমি কবুল করে দাও।
اللهم
আয় আল্লাহ, আল্লাহ অন্তর অন্তরস্থল থেকে সবাই আমরা ভিখারি সেজে তোমার কাছে হাত পেতেছি আর তোমার হাবিব তবিব লাবিব সরকার সাল্লাম আয় আল্লাহ তার ওসিলায় আল্লাহ এ পর্যন্ত এসে এ আল্লাহ চাওয়া হচ্ছে খোদা তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল করে নাও।
اللهم آمين. الله
কোন রকম কোন রকম কোন রকমের কোন রকম আল্লাহ শয়তানের চিহ্ন ধাব্বা এর মধ্যে না আসে আল্লাহ ইখলাসের সঙ্গে লিল্লাহের সঙ্গে সবাইকে আমাদের কবুল করে নাও।
الله
যারা দূরে আছে, যারা অজ্ঞ আছে, যারা আল্লাহ এর থেকে মন মনোপুত নয় তাদেরকে দূরে নাও খোদা। এ আল্লাহ তুমি এই দোয়াকে সবার দোয়াকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তোমার হাবিব তবিব লাবিব সরকার দো আলম আহমদ মুস্তাফা সাল্লামের পাক আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে যত আল্লাহ ইমানদার এসেছেন সবারকে মাফ করে দাও আল্লাহ। আমাদের প্রত্যেকের মরণের জায়গার নাম থেকে আমাদের বাঁচে নাও আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহ লিল্লাহের সঙ্গে ইখলাসের সঙ্গে আল্লাহ এই কাজে জুড়ে দাও আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ আমার নয় সবার অন্তরের অন্তঃস্থল থেকে যখন হাত পেতেছে, ভিখারি সেজেছে, আল্লাহ মুখাপেক্ষি হয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। যত রকম বাধা বিপত্তি যা কিছু সমস্ত কিছু আল্লাহ তুমি সরলভাবে সেটাকে খণ্ডন করে দিও আল্লাহ, এক নেক সৎ হয়ে করে তৌফিক দান করো। আয় আল্লাহ তুমি এটাকে তোমার ঘর বানাল্লাহ, মান বানাল্লাহ বাইতান বানাল্লাহ জান্নাত। আমাদের প্রত্যেকের হক সাহেব রহমতুল্লাহ বলেছেন, একটা বাবুই পাখির পরিমাণ যদি কেউ মসজিদে দান করে থাকে মেহনত, তার জন্য জান্নাত হবে, তার জন্য বেহেশতের ঘর হবে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সেটাকে আমাদের জন্য কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাস সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।